হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো সেটা আশা করি। তো আজকে কবুতরের গোসল দেওয়া দেখায় আপনাদেরকে আমাদের বাড়ির। দেন সব কবুতর গোসল দেওয়া এখান দিয়ে বয়ে রয়েছে। এই যে দেখেন সব লাইন ধরে লাইন ধরে বয়ে রয়েছে। আর এদিকে দেখেন এরা গোসল দিতেছে, গাবলার ভিতরে পানি দেওয়া হয়েছে। তো সব কবুতর অনুগেত আছে, গোসল দিতেছে। আর দেখেন এই টিনের উপরে সব যায় হেরে আরাম মতন বয়ে থেকে শরীর ঢোকাইতেছে। তো অল্প রোদ উঠছে, সকাল সকাল টাইমে আব্বা দিছে কবিতর এক গোসল দেওয়ার নিকে পানি। তো দেখেন সব কবিতর পানির ভিতরে নামে কিভাবে গোসল দিতেছে। সবটি মানে প্রত্যেকটাই কবিতর অত একটা রোদ উঠে হার নাই, দেন পানি ওই জায়গা হান্টি পানি দিয়ে ভিজাই হাল দিছে। যত গোসল দেয় মানে এই যে গোসল দিতেছে, কিন্তু এত সকালে দেয়া নাকছিল না, তাও এত সকালে দিয়ে দিছে আব্বা। আর দেখেন কিভাবে সবটি যায় হেরে দলা হয়ে রয়েছে যেন টিনের চালের উপরে। সব কবিতরে আরামসে আপনার যায় হেরে শরীরের যত পানি আছে ঝাড়তাছে, ফালাইতেছে, এইভাবেই সব শুকাইতেছে। কিন্তু এখন আমি ওখানে গেছিলাম, কিন্তু আর একটা আহে নাই এই গাবলার করে গা ধুইতে। তো আপনাদেরকে আমি দেখাইলাম আমাদের বাড়ির কবিতর গোসল ধোয়ার ভিডিও। তো আপনারা কেমন দেখতে কিরকম লাগলো, তো আরো দেখাই যে কবিতরের গোসল দেওয়া পানিটা কিরকম কালা করে হাল দিছে, তো সেটা আপনাদেরকে দেখাই যায় বগলে। তো দেখেন পানিটা দেখেন কত ঘোলা করে হাল দিছে, তামাম ঘোলা করে হাল দিছে পানিটা কবিতরের গোসল ধুয়ে। তো সম্পূর্ণ গোসল ধুয়ে উপরে উঠে গেছে, কিছু কিছু বাইরে আইতি আছে। তো দেখেন এটি আছেই। এখন দেখেন বেশিরভাগই মনে হয় গোসল দিয়ে উঠছে, গোসল দিয়ে এখানে রোদটা পাইতেছে একসাথে সবাই। সপ্তাহে দুই দিন বা একদিন গোসল দেবার দেওয়া লাগে, যাতে ওদের শরীরটা ফ্রেশ থাকে। এমনি ডাইরেক্ট যায় হেরা পানির ভিতরে যায় ডাইরেক্ট যায় এইভাবে গোসল দেবো না, কিন্তু আপনি গাবলার ভিতরে দিলে এইভাবে পানি দিতে পারেন, তো ওরা শরীরটা আরামসে এইভাবে গোসল দিয়ে আরাম মতন শুকাইতে পারে। ওই সালেও গেছে, কিন্তু ওই সালেরটি দেখা গেছে না।
কবুতরের শরীরে যত ময়লা আছে সম্পূর্ণ ময়লাই এই জায়গায় ধুইতেছে, কারণ ধোয়ার পরে ওদের শরীরে যেগুলা বেমার বা ওই বস্তু থেকে ইনফেকশন হয়ে বেমার হবো বা কিবা একটা হওয়ার আগেই এইভাবে সপ্তাহে যদি গোসল ধোয়াইতে পারেন তো কবুতর অনেক ভালো হয়ে যায় আর অনেক ভালো থাকে। তো কিন্তু তার মাঝেও কিন্তু কবুতরের বেমার পায়, বেমার না পাওয়া না যে এরকম ধোবার নিগে ধুয়ে দিলেই যে কবুতরের বেমার পাবে না এটা কোনো কথা না, কিন্তু মাঝে মাঝে আপনারা এদের ভ্যাকসিন দিতে হবে, তারপরে মাঝে মাঝে আপনারা ই করলে ই করতে হবে, আপনার জ্বরের ট্যাবলেট খাওয়াইতে হবে।
এই নিয়ে একটা নিয়ে তুই ওঠাইতি না, এড়াই তো খারাপ চাল একদম পুরো মজা। আদার হলে সব ভালা ভালা।